আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
বুঝলেন?
চলে আসছি আজকে আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস নিয়ে। এখানে আছে থ্রি পিস কোটি স্টাইলের ড্রেস, তারপরে গারারা মিক্সড কালেকশন ঈদের জন্য। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। তো আমরা দেখাচ্ছি পেস্ট কালারটা। এটা কি থ্রি পিস না গারারা ভাই?
এটা ফার্স্টে
ফার্সি। আচ্ছা, ফার্সিও আছে আজকের ভিডিওতে। পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, ওভারঅল ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডে কাজ করা আছে,
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে ফার্সি সালোয়ার। খুব সুন্দর এবং গর্জিয়াস করে সালোয়ারটা কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক বেশি ইউনিক।
পুরোটা অল ওভার কাজ করা।
এই যে সালোয়ারের নিচের পোর্শনটা দেখিয়ে দিই, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
3500 টাকা।
3500। ফার্সি পাচ্ছেন 3500-তে। আমরা কালার দেখাবো আপনাদেরকে। এটা পেস্ট কালারটা দেখিয়ে দিলাম। নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে এই যে লাইট ডিপ পেঁয়াজ, এটা মফ পিঙ্ক, এটা পেঁয়াজ কালার, আর একটা হবে মেরুন কালার।
মেরুন কালার 3500।
প্রাইস পড়ছে এটা 3500। ফার্সি ছিল 3500-তে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে কোটি স্যুট। এই যে কোটি ড্রেস, এগুলো মূলত 4 পিস, তাই না?
4 পিস।
ইনার আর কোটি সম্পূর্ণ আলাদা। কোটিতে গর্জিয়াস কাজ, ইনারও গর্জিয়াস কাজ। আর এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি। কোটিটার সাথে হাতা থাকবে, তাই না? আচ্ছা, সালোয়ার না দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা টাকা।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর, নিচে কাজ করা হবে, ওড়না অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে 3600।
3600। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, ক্রিম কালার, 3600-তে অনলি, তাই না?
3600 টাকা।
ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালার, 3600। আরো কালার আছে, টোটাল 5টা কালার না?
3600। আরো চারটা কালার।
আচ্ছা, এই যেটা একটা কালার থাকছে আর একটা হবে এই কালার। প্রাইস পড়বে হচ্ছে 3600।
3600 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তো এখন দেখাবো আরেকটা কোটি স্যুট, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালার, পুরোটা সিলভার জড়ি দিয়ে কাজ করা। এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ মানে ইনারটা কাজ করা থাকবে, আর কোটিতে ফ্রন্ট সাইডে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালারগুলো দেখাবো। এটা মাস্টার্ড কালার আছে, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার, আছে পিঙ্ক কালার, আছে ওয়াইন কালার।
পিঙ্ক কালার
এই চারটা কালার টোটাল। প্রাইস পড়বে হচ্ছে 3200, মাত্র 3200-তে 4 পিসের এই সেটটা।
3200 টাকা পড়বে। 3200।
এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটা হচ্ছে অ্যাটাচ কোটি, রিয়েল স্টোনের কাজ করা, কামিজ প্যাটার্ন।
অ্যাটাচ কোটি।
পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা থাকছে। সালোয়ারটা হবে আপনার প্যান কাট, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 3200।
3200। এটা একটি কালার এখন।
একটাই কালার।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আবার কালার হবে তিনটা। সো এটাও কোটি স্টাইলের, এটার ইনারটা হচ্ছে কাজ করা, কোটিটাও কাজ করা এবং সম্পূর্ণ আলাদা থাকবে। হ্যাঁ, আর এটার সাথে আপনাদেরকে সালোয়ার না দেখাবো। সালোয়ার হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আজকে 3200 টাকা। 200।
3200। ওড়নাটা অল ওভার কাজ, সেম 3200-তে। কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ টাইপের কালার ছিল, দেন এটা একটা কালার ম্যাজেন্ডা, আর একটা হবে এই যে মফ পিঙ্ক কালার। প্রাইস পড়ছে 3200।
3200।
এখন যেটা দেখাবো এটা একটা গর্জিয়াস থ্রি পিস আছে, কালারটা খুব সুন্দর, মেহেদি পাতা কালার, পুরো ড্রেসটা সুন্দর করে কাজ, ব্যাক সাইডে প্যানেলেও কাজ, আর এটার সাথে সালোয়ার প্যান কাটিং লাক্সারি জর্জেটে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2400 টাকা।
2400 টাকা। এটা কালার দেখাচ্ছি, মেহেদি পাতা কালার, এটা পেঁয়াজ কালার আছে, আরেকটা কালার হবে এই যে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে 2400, 2400-তে।
2400।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটা। এটা জাম কালারটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, আর এটাতে কিন্তু রিয়েল স্টোনের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2500 টাকা।
2500-তে, অনলি 2500। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস থাকবে হচ্ছে 2500।
2500।
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি একটা ফ্রন্ট কাট গাউনে। কালার আছে এটার মধ্যে টোটাল 5টা। আমরা ব্লুটা ওপেন করে দেখাচ্ছি। এটা ফ্রন্ট কাট গাউন বা centre cut gown. Body size কিন্তু এগুলো সব 38 থেকে নিয়ে 44 না?
44 পর্যন্ত।
এই যে দেখুন, এটা হচ্ছে গাউনটা, খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডে কাজ করা।
আচ্ছা, চুড়িদার থাকছে, ওড়নাটা থাকছে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সেম 4000 টাকা।
মাত্র 4000।
কালার দেখাচ্ছি, ব্লু, এটা হোয়াইট, 4000।
4000 টাকা।
এটা একটা কালার, সেম 4000-এ। এটাও সেম 4000।
মাস্টার্ড আর একটা পেঁয়াজ কালার থাকবে, ম্যাজেন্ডা আর পেঁয়াজ।
আর একটা পেঁয়াজ কালার, ম্যাজেন্ডা একটা পেঁয়াজ হবে, 4000, তাই না?
4000 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। সো এটা খুব সুন্দর একটা ড্রেস আছে, এটা হচ্ছে গর্জিয়াস একটা থ্রি পিস। এটার ম্যাটেরিয়ালটা খুব শাইনিং, আপনাদেরকে দেখাই। জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়ালটা, অল ওভার একটা গর্জিয়াস কাজ করা, একদম পাকিস্তানি লাক্সারি কালেকশন, যেটা পুরোটাই স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। হাতা দেখেছেন, এই যে শাইনিং কাপড়টা, হ্যাঁ, সালোয়ারটা সেম শাইনিং একটা ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, ভিতরে ইনার থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
4200।
4200। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, 4200-তে, অনলি 4200 টাকা।
200।
আরেকটা কালার আছে জাম কালার, একই দাম 4200, অনলি 4200-তে।
4200।
নেক্সটে চলে যাচ্ছি, এখন একটা গারারা দেখাচ্ছি। গারারাটা এত বেশি সুন্দর, কাজটা খুবই স্মুথ। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার টাইপের একটা জড়ি দিয়ে কাজ করা, তার উপরে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা আরো বেশি সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা তো অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
3800।
3800 টাকা। এত সুন্দর একটা গারারা, কালার দেখবেন ব্ল্যাক কালার আছে, আর এটা হচ্ছে ইয়েলো কালার, 3800, তাই না?
3800।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটার মধ্যে কালার হচ্ছে টোটাল 4টা। সো এটা হচ্ছে পেস্ট কালার, এটাও ফার্সি না, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
এটা ফার্স্টে ডিজাইন। ফার্স্টে।
সালোয়ারটা হবে ফার্সি, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা হলো 4000 টাকা।
4000 টাকা। এই যে মাত্র 4000 টাকা, ওড়নাটা পুরোটাই কাজ করা, সেম 4000।
4000 টাকা।
এই যেটা পেস্ট কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, আর এটা হবে ইয়েলো কালার। প্রাইস সেম 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
ওকে, লাস্ট ওয়ান একটা ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর, এটার কালার হবে তিনটা। এই যে থ্রি পিস, এটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু সিলভার জড়ি দিয়ে, তারপরে স্টোনের কাজ আছে, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
থ্রি পিস এটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, গ্রেপ কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দামটা একই মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
ওকে, সো যারা নিতে চান চলবেন বুটিক্স কুইন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 70 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।